কবুতর পালন করে লাভবান হতে চাইলে আপনাকে জানতে হবে কোন পদ্ধতিতে এবং কোন জাতের কবুতরে বিনিয়োগ করলে রিটার্ন ভালো আসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা জানবো কবুতর পালনের সবচেয়ে লাভজনক উপায় কোনটি। কবুতর পালন কি শুধু শখ নাকি এখানে থেকে মাসে লক্ষ টাকা আয় করা সম্ভব? আজ আমরা আলোচনা করব নতুন হিসাবে কোন জাতের কবুতর পালনে আপনি সবচেয়ে দ্রুত এবং বেশি লাভবান হতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আসে শৌখিন কবুতর, যেমন সিরাজি, মুখী বা লক্ষা। এই কবুতরগুলোর দাম অনেক বেশি হয়। এক জোড়া ভালো জাতের শৌখিন কবুতরের বাচ্চা বিক্রি করেই আপনি কয়েক হাজার টাকা আয় করতে পারেন। যারা অল্প জায়গায় দামি কবুতর পালতে চান তাদের জন্য এটি সেরা। দ্বিতীয়, মাংসের জন্য বা বাণিজ্যিক পালন। আপনার লক্ষ্য যদি হয় বড় পরিসরে ব্যবসা, তবে মাংসের কবুতরের জন্য ফার্মিং সবচেয়ে লাভজনক। কিংবা সাধারণ গোল্লা কবুতর প্রতি মাসে ডিম বাচ্চা দেয়। রেস্টুরেন্ট বা বাজারে এবং মাংসের প্রচুর চাহিদা থাকে। এতে ঝুঁকি কম এবং বিক্রি করা খুব সহজ। আসল রহস্য কোনটিতে সেরা? এখন প্রশ্ন হলো, লাভ বেশি কোনটিতে? সত্যি বলতে নতুনদের জন্য মিক্স ব্রিড সবচেয়ে ভালো। শুরুতেই কিছু গিরিবাজ বা সাধারণ কবুতর দিয়ে হাত পাকান, তারপর ধীরে ধীরে সিরাজি বা ফেন্সি কবুতরের দিকে যান। তবে মনে রাখবেন, কবুতরের জাতের চেয়ে বড় লাভ লুকিয়ে আছে তাদের সঠিক যত্ন এবং সঠিক ব্রিডিং করানোর মাধ্যমে। সফল হওয়ার তিনটি টিপস। ১. সবসময় ভালো ব্লাড লাইনের কবুতর কিনুন। দ্বিতীয়, পরিচ্ছন্ন খাঁচা পরিষ্কার রাখুন যাতে রোগবালাই কম হয়। তৃতীয়, মার্কেট প্লেস, ফেসবুক বা ইউটিউবে নিজের কবুতরের ভিডিও দিন, এতে কাস্টমার আপনার কাছে নিজেই আসবে। আপনার কাছে কোন কবুতরটি সবচেয়ে প্রিয় কমেন্টে জানান। আর কবুতর পালন নিয়ে আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।